আর্জেন্টিনার ফুটবল দলের সঙ্গে নাকি বাংলাদেশের ফুটবল দল এক এক ড্র করেছে, তাই নিয়ে সোশ্যাল মিডিয়া জুড়ে ছড়াছড়ি লেখা, ক্যাসপার হক, ইব্রাহিম নওয়াজ, বিতোষক চাকমাদের ভুরি ভুরি অভিনন্দন। কিন্তু আসল সত্যিটা জানা যায় যখন এই আর্জেন্টিনার দলটি অ্যাথলেটিকো সারলোন নামে কোনো ক্লাবেরই অস্তিত্ব নেই তাদের দেশের পেশাদার ফুটবলে। আর্জেন্টিনার ফুটবলে যে পাঁচটা স্তর আছে তার মধ্যে একশো আটত্রিশটা ক্লাবের মধ্যে অ্যাথলেটিকো সারলোন বলে কোনো ক্লাবেরই নাম নেই নাম নেই তারা ফুটবল খেলে, তাদের আবার আর্জেন্টিনার জার্সি গায়ে খেলানো হচ্ছে লাতিন বাংলা সুপার কাপে, তাদের পাঁচ তারকা পাঁচ তারকা হোটেলে রাখা হচ্ছে, পেমেন্ট দেওয়া হচ্ছে, ফেসবুক লাইভে খেলা দেখানো হচ্ছে, সমস্ত নিয়ে যখন ছড়াছড়ি, বাংলাদেশ ফুটবলে বিপ্লব ঘটে গেল, বাংলাদেশ ফুটবল এগিয়ে যাচ্ছে দুরন্ত গতিতে, হামজা চৌধুরীর পর বিতোষক চাকমা আর্জেন্টিনার বিরুদ্ধে অসাধারণ ফুটবল খেলেন। অ্যাকচুয়ালি আর্জেন্টাইন দলই নয়, আর্জেন্টিনার লোকজন, কিন্তু আর্জেন্টিনার কোনো পেশাদারি ফুটবল দল নয়, না রিভার প্লেট, না বোকা জুনিয়র্স, এদের কোনো উত্তরসূরি হোক বা থার্ড ডিভিশন হোক, ফোর্থ ডিভিশন হোক, কেউই নয়। তার টিমটা কারা, কোথা থেকে এসছে? বুয়েনোস এয়ার্স, বাংলাদেশ আর্জেন্টিনার যে রাজধানী, সেখানে একটা জায়গা আছে, সেই জায়গাটার নাম হচ্ছে জেনারেল ভিলেজাস। সেই অঞ্চলের কিছু ছেলেপুলে যারা ফুটবল টুটবল খেলে, এবং লাতিন আমেরিকায় ফুটবল প্লেয়াররা অবশ্যই এশিয়ানদের থেকে ভালো ফুটবল খেলে। এবার আর্জেন্টিনার একটা ভালো লেভেলের ক্লাবের সাথে ভারত বা বাংলাদেশ যে কোনো টিমই পড়বে, নাকানি চুবানি খেতে বাধ্য। আমি ধরেও নিলাম যদি খুব ভালো ফুটবল খেলে তাতেও ড্র হতে পারে, খুব লেবার দিতে পারলে, খুব ভালো ফুটবল খেলতে পারলে, কিন্তু সেই জায়গায় নয়। এই ফুটবলাররা বিভিন্ন জায়গায় খেপ খেলে বেড়ান, খেপের প্লেয়ার, তাদের বিরুদ্ধে ড্র করেছে। হ্যাঁ, অবশ্যই লাতিন আমেরিকা থেকে এসছে, আর্জেন্টিনা জার্সি পরছে, নিশ্চয়ই তাদের অনুমোদন টনুমোদন আছে, না হলে আর্জেন্টিনা জার্সি পরে খেলতে নামবে এরকম তো কোনো ব্যাপার নয়। আবার আরও গড়বড় আছে, এদের পেমেন্ট নিয়ে প্রবলেম হচ্ছে, লোকজন সাংবাদিকদের মাঠের মধ্যে ঢুকে পেটানো হচ্ছে, লিগটাই বন্ধ করে দিয়েছে, খেলাটাই বন্ধ করে দিয়েছে, কাফু টাফুর আসার কথা ছিল, জেমসের গান গাওয়া টান গাওয়ার ব্যাপার ছিল, সেসব বন্ধ হয়ে গেছে। যে আয়োজক সে বলছে আমি ফুটবলে প্রথম, আমি নিজেও জানি না এটার কি, কে টাকা দেবে। আর বাংলাদেশের ফুটবল ফেডারেশনের সঙ্গে কথা হয়েছিল, একটা দল তারা দেবে, তাদের পেমেন্ট কে করবে, কিভাবে হবে। আরে ভাই, যে কমেন্ট্রি করছে সে বিতোষক চাকমাকে সবসময় বিশতক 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 বলে গেল, তার তো কোনো ব্যাপারই নেই, তাও একটা মেনে নেওয়া যায়। খেলা অর্ধেক কেটে যাচ্ছে, তার মধ্যেও বাংলাদেশের ফুটবলাররা ভালো ফুটবল খেলার চেষ্টা করলেন। কিন্তু এই তাহলে এই লাতিন বাংলা সুপার কাপের আর্জেন্টিনার দলের নাম দিয়ে যে ফুটবলারদের নিয়ে আসা হলো, আদৌ কি তারা জাস্টিফাই করলেন আর্জেন্টিনা নামটা, বা আসল আর্জেন্টিনা থেকেই এলো তারা? মানে একটা লেভেলের টিম এসছে যাতে বাংলাদেশ ফুটবলে সত্যিই উন্নত হয়, কিন্তু প্রচারটা হলো, লাফালাফিটা হলো, কিন্তু কাজের কাজ হলো না। মাঝখান থেকে একটা প্লেয়ারের বুকে পাটা তুলে দিল, তিন নম্বর জার্সিধারী প্লেয়ার, সে আবার পরে ফেসবুক লাইভে টাইভে এসে আবার কাকুতি মিনতি করলো। আলটিমেটলি লাভটা কী হলো? খেলাটা এক এক হলো। হ্যাঁ, বাংলাদেশ কিছু ভালো ফুটবলার পেয়েছে, সেখান থেকে তাদের তারা এমনিতেই আলোচনায় ছিলেন, বিতোশোক চাকমা, ইব্রাহিম নওয়াজ, ক্যাসপার হকের নাম যদি বলা যায়, বা মাসুদ রানা, মানিক, এদের নাম যদি বলা যায়, এরা ভালো, এদের নাম অনেক দিন ধরেই শোনা যাচ্ছিল। তার জন্যেই একটা গিমিক, মানে লাতিন বাংলা সুপার কাপ যার কোনো আসল অস্তিত্ব নেই, বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সঙ্গে যার কোনো সম্পর্ক নেই, শুধুমাত্র হামজা চৌধুরী, সমিত সোমদের পপুলারিটিটাকে ক্যাশ করে কিছু টাকা কামিয়ে নেওয়ার উদ্দেশ্যে কিছু লোক ফুটবল একটা টুর্নামেন্ট অর্গানাইজ করলেন, এবং টুর্নামেন্টটার প্রপার কোনো গাইডলাইনও ছিল না, কোথায় দেখানো হবে, কোনো টিভি চ্যানেল দেখালো না, ফেসবুক লাইভ দেখানো হলো, কমেন্ট্রিটা যাচ্ছে তাই হলো, মাঠে দর্শক এলেন, টাকাটা তুলে নেওয়া হলো, যারা আয়োজক তারা কিছুটা টাকা কামালেন, আর এইসব ক্ষেপের প্লেয়ারদের বড় বড় হোটেলে রাখা হলো, তাদের আপ্যায়ন টাপ্যায়ন করা হলো, তারা এলেন, খেললেন, অনেকটা টাকা পেলেন, বাড়ি চলে যাবেন। আলটিমেটলি এই করে কি বাংলাদেশ ফুটবলের উন্নতি হবে? আচ্ছা ধরে নিলাম, এবার যারা বলবেন ভারতের দেখে জ্বলছে, আরে ভাই জ্বলছে না, আমাদের নিজেদের এমনিই অবস্থা খারাপ ফুটবলে, আদৌ লিগ হবে কিনা কেউ জানে না, এআইএফএফ সচিব কান্নাকাটি করছে, ক্লাবরা বলছে আমরা চাঁদা তুলে ফুটবল টুর্নামেন্ট চালাবো, তাই আমাদের জ্বলে না, আমরা জানি আমাদের ফুটবলের অবস্থানটা। কিন্তু যেটা নিয়ে বেশি বাড়াবাড়ি করা হলো সেটা আদৌ কি ঠিক ছিল? একটা ভালো মানের দল নিয়ে আসা হোক, যেমন একটা আজারবাইজান খেলতে এলো, খেলা দেখা গেল সেখানে বাংলাদেশের নারী দলের সঙ্গে, ওই রকম প্রপার টুর্নামেন্ট হোক, ট্রাই নেশন কাপ টাইপের, যেখানে অন্তত ভালো ফুটবল খেলবে, তাদের শিখবে, নতুন নতুন প্লেয়ার উঠে আসবে। যারা প্লেয়ারে উঠে এসেছিলো এরা অবভিয়াসলি বাইরের প্লেয়ার, নিজের দেশের দুজনের নাম ছাড়া আর কারুর, মাসুদ রানা আর মানিক ছাড়া কারুর নাম পাওয়া যায়নি যে তারা দুরন্ত ফুটবল খেলেছেন বা ভালো ফুটবল খেলেছেন। ইব্রাহিম নওয়াজ বাইরে থাকেন, তাহলে লাভটা কী হলো? আলটিমেটলি কি লাভ হলো? উল্টে মান লজ্জা বাড়লো, মানহানি হলো, দেশের নাম খারাপ হলো, মিডিয়া একাংশ ছিঁড়ে খাচ্ছে, তাদের দেশের মিডিয়াই। এই করে আর যাই হোক উন্নতি করা সম্ভব না। একটা প্রপার রুট এনরুট করা দরকার আছে, প্ল্যানিং করা দরকার আছে, সেসব কোথায়? গিমিক নয়, ক্ল্যারিটি থাকুক।